যুক্তরাষ্ট্রে অভিবাসন সংস্থা আইসিইর অভিযান ঠেকাতে বিরোধিতা করেছেন নিউ ইয়র্ক সিটির মেয়র প্রার্থী Zohran Mamdani, যার জেরে তাকে গ্রেফতারের হুমকি দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
Well, then we'll have to arrest him.
ফ্লোরিডায় এক ডিটেনশন সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে ট্রাম্প জানান, মামদানি আইসিইর কাজে বাধা দিলে তাকে গ্রেফতার করা হবে। এমনকি তিনি মামদানির নাগরিকত্ব নিয়েও প্রশ্ন তোলেন।
We don't need a communist in this country.
উত্তরে মামদানি জানান, তিনি ছোটবেলায় পরিবারসহ উগান্ডা থেকে বৈধভাবে যুক্তরাষ্ট্রে এসেছেন। ট্রাম্পের বক্তব্যকে ভিত্তিহীন আখ্যা দিয়ে জানান, তিনি কোনো আইন লঙ্ঘন করেননি, তবুও তাকে হুমকি দেয়া হচ্ছে, কারণ তিনি শহরকে আইসিইর ভয় দেখানো থেকে রক্ষা করতে চান। এ সময় ট্রাম্প নিউ ইয়র্ক সিটির বর্তমান মেয়র এরিক অ্যাডামসের প্রশংসা করেন, যিনি নির্দলীয় প্রার্থী হিসাবে পুনর্নির্বাচনে লড়ছেন। এছাড়া দাবি করেন, অ্যাডামসের বিরুদ্ধে আনা দুর্নীতির অভিযোগ তার প্রশাসন প্রত্যাহার করেছিল।
They talk about problems, I fix them.
তবে এ বিষয়ে মামদানি বলেন, অ্যাডামসের প্রতি ট্রাম্পের প্রশংসা অবাক করার কিছু নয়, বরং এটি প্রমাণ করে যে এখনই অ্যাডামসের মেয়াদ শেষ হওয়া জরুরি।
We made history.
তাদের মধ্যে বাকবিতণ্ডা শুরু হয় মূলত চব্বিশ জুনের ডেমোক্রেটিক প্রাইমারিতে মামদানি বিজয়ী হওয়ার পর থেকে। মামদানির রাজনৈতিক প্রতিশ্রুতি ছিল দেশের সমস্ত মানুষের জন্য সম্পদের আরও ন্যায্য বন্টন করা। এছাড়া ধনী গরিবের বৈষম্য কমাতে ধনীদের উপর কর বাড়ানোর পক্ষে জোর দেন তিনি। তার মতে কারো কোটিপতি থাকা উচিত নয়, যখন শহরের একটা বড় অংশ দারিদ্রতার মধ্য দিয়ে দিন কাটায়।
Where we fight for working people.
তবে ট্রাম্প সরাসরি তাকে খাঁটি কমিউনিস্ট বলে আখ্যা দিয়েছেন। এছাড়া ফক্স নিউজের এক সাক্ষাৎকারে তিনি বলেন, মামদানি যদি মেয়র নির্বাচিত হন আর তিনি যদি রাষ্ট্র ক্ষমতায় থাকেন, তবে তাকে তার মতো করে কাজ করাতে বাধ্য করবেন, তা না হলে তহবিল পুরোপুরি বন্ধ করে দিবেন।
They had no policy, they had no skill, they had no anything.
এছাড়া মামদানিকে একজন উগ্র বামপন্থী পাগল বলেও সম্বোধন করেন। পাশাপাশি তিনি আরও বলেন, তিনি কখনো ভাবেননি এদেশে একজন সমাজতন্ত্রী মেয়র হবেন, এটা মর্মান্তিক। তবে মামদানি স্পষ্ট ভাষায় ট্রাম্পের অভিযোগ নাকচ করে দিয়ে জানান, তিনি কমিউনিস্ট নয়। সম্পদের আরও ন্যায্য বন্টনের মাধ্যমে তিনি ধনী গরিবের মধ্যে বৈষম্য কমাতে চান।
To reject Donald Trump's fascism.
Sharif Rahat, news desk, Hello Bangla.
Where we fight for working people with no apology.